এমন না, আমরা আপনাদের সাহায্য ছাড়া কিছুই পারবো না। যখনই আপনারা সাহায্য করবেন, তখন আমরা পারবো। তো আমাদের বিভিন্ন ডেভেলপমেন্ট থেকে শুরু করে বিভিন্ন সার্টিফিকেট বা বিভিন্ন
এই যুবরাজনগর ব্লকের সমষ্টি উন্নয়ন অনুরোধ জানাচ্ছি।
ডেভেলপ কান্ট্রি হিসাবে দেখতে পারবো। আমরা বর্তমানে যে আমাদের ভারতবর্ষ আছে, সেটা এখনো ডেভেলপিং, মানে আমরা এই আশাটা আমরা রাখি। তাছাড়া আমরা জানি সবাই যে আমাদের আগামীতে 2047-এ আমাদের 100 বছর পূর্তি ভারতবর্ষে, এবং 100 বছর পূর্তি উপলক্ষে বলেছেন যে 2047-এর মধ্যে আমাদেরকে সবগুলি মাত্রা এগুলো অ্যাচিভ করতে হবে, আমাদেরকে ডেভেলপ
Chang kuna khu lang kai.
দিও না।
দেখতে পাচ্ছি জীবন ত্রিপুরা স্কুলে ধরতি আবা জনভাগীদারি অভিযান, সেই সম্পর্কে জানবো এবং সেখানে কি কি বিষয় আজকে আলোচনা হয়েছে।
প্রথমত নমস্কার, আমি প্রসেনজিৎ মালাকার, বিডিও যুবরাজনগর, এবং আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের যুবরাজনগর পঞ্চায়েত সমিতি। আজকে আমরা ডিস্ট্রিক্ট লেভেলের শিডিউল অনুযায়ী একটা প্রোগ্রাম করেছি, আমাদের জনজাতি জনমন, পিএম জনমন প্রোগ্রাম। এই প্রোগ্রামে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের এগ্রিকালচার এবং লাইন দপ্তরের যে সকল সুযোগ সুবিধা আমরা প্রদান করি, আমাদের যে রুরাল এরিয়া অর্থাৎ ট্রাইব জনজাতি ভাই বোনদের, এই সমস্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এবং আমরা সঙ্গে সঙ্গে যারা বেনিফিশিয়ারি এসেছেন সার্ভিস নেওয়ার জন্য, স্কিম নেওয়ার জন্য, আমরা তাদেরকে ফ্যাসিলিটেট করছি। এবং আমাদের সঙ্গে আজকে পুরো লাইন ডিপার্টমেন্ট আছেন, হেলথ ডিপার্টমেন্টও রয়েছেন, চেক করছেন, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে অফিসিয়াল রয়েছেন, এবং সবাই মিলে আমরা এই প্রোগ্রামগুলো সুন্দরভাবে আজকে করার চেষ্টা করছি।
ধন্যবাদ স্যার।
আমরা শুধু করবো এমন না, আমরা আপনাদের সাহায্য ছাড়া কিছুই পারবো না। যখনই আপনারা সাহায্য করবেন তখন আমরা পারবো। তো আমাদের বিভিন্ন ডেভেলপমেন্ট থেকে শুরু করে বিভিন্ন সার্টিফিকেট বা বিভিন্ন
যুবরাজনগর ব্লকের সমষ্টি উন্নয়ন অনুরোধ জানাচ্ছি।
ডেভেলপ কান্ট্রি হিসাবে দেখতে পারবো। আমরা বর্তমানে যে আমাদের ভারতবর্ষ আছে সেটা এখনো ডেভেলপিং, মানে আমরা এই আশাটা আমরা রাখি। তাছাড়া আমরা জানি সবাই যে আমাদের আগামীতে 2047-এ আমাদের 100 বছর পূর্তি ভারতবর্ষে, এবং 100 বছর পূর্তি উপলক্ষে বলেছেন যে 2047-এর মধ্যে আমাদেরকে সবগুলি মাত্রা এগুলো অ্যাচিভ করতে হবে। আমাদের।